জন্য আপনি সময় পাবেন 20 সেকেন্ড। 10 সেকেন্ড পর আপনাকে একটি হিন্টস দেওয়া হবে। ভিডিওটির শেষে থাকবে আপনার জন্য একটি মজার ধাঁধা, যার উত্তরটা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। মে মাসে থাকে কিন্তু ডিসেম্বর মাসে থাকে না, আগুনে থাকে কিন্তু জলে থাকে না, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো গরম। বন্ধুরা, বলো তো কোন জিনিস আমরা খাই কিন্তু দেখতে পাই না? সঠিক উত্তরটি হলো দিব্যি, যেটা আমরা খাই কিন্তু দেখতে পাই না। এমন একটা জিনিস বলো যেটা তুমি শব্দ না করেই ভাঙতে পারবে। সঠিক উত্তরটি হলো বিশ্বাস, যেটা আমরা শব্দ না করেই ভাঙতে পারি। বন্ধুরা, বলো তো কোন জিনিস আগুনেও পোড়ে না আবার জলেতেও ডোবে না?
সঠিক উত্তরটি হলো বরফ, যেটা আগুনেও পোড়ে না এবং জলেতেও ডোবে না। জিনিসটা সবার কাছেই থাকে, কারো ছোট হয় আবার কারো বড় হয়। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো মন, যা কারো ছোট হয় আবার কারো বড় হয়। ভিজে থাকলে জিনিসটা 1 কেজি, শুকিয়ে গেলে হয়ে যায় 2 কেজি, আগুনে পোড়ালে হয়ে যায় 3 কেজি। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো সালফার। বন্ধুরা, তোমাদের জন্য আজকের ধাঁধা, যার উত্তরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। জলে হয় ডাঙাতেও হয়, এটি হলো একটি ফুল। ভেবে উত্তরটা দাও যেন না হয় ভুল। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।